দক্ষিণ চট্টগ্রামের শ্রেষ্ঠতম আধ্যাত্মিক সাধনার কেন্দ্রস্থল আমির ভান্ডার দরবার শরীফ। চট্টগ্রামের পটিয়া উপজেলায় অবস্থিত এই দরবার শরীফ শুধু একটি ধর্মীয় স্থানই নয়, বরং ভালোবাসা, সেবা আর মানবিকতার এক জীবন্ত নিদর্শন। সো গাইস, আজকের ভিডিওতে আমি আপনাদের দেখাবো কিভাবে কম খরচে এই মাজারটি থেকে আপনি ঘুরে আসতে পারবেন। এই মাজারে যাওয়ার জন্য আপনাকে ফার্স্টে চলে আসতে হবে কাপ্তাই রাস্তার মাথাতে। দেন ওইখান থেকে একটা গাড়ি নিয়ে প্রাকৃতিক পরিবেশ এবং কালুরঘাট বিচ দেখতে দেখতে চলে আসবেন শাকপুরা বাজারে, যেখানে আপনার জনপ্রতি ভাড়া পড়বে 20 টাকা করে। শাকপুরা বাজারে নেমে আপনার থেকে একটি সিএনজি নিতে হবে। সিএনজিতে 20 থেকে 25 মিনিট চলার পর আপনি চলে আসবেন বাদামতলিতে, যেখানে আপনার জনপ্রতি ভাড়া পড়বে 25 টাকা করে। বাদামতলি নেমে আপনার থেকে আরেকটি সিএনজি নিতে হবে এবং ওই সিএনজি করে চলে আসতে হবে পটিয়াতে, যেখানে জনপ্রতি ভাড়া নেবে 30 টাকা করে। পটিয়া স্টেশনে নেমে আপনি আশেপাশে কিছু রিক্সা দেখতে পাবেন। আপনি যদি রিক্সাওয়ালাকে বলেন আমির ভান্ডার দরবার শরীফে যাবেন, তাহলে ওনারা আপনাকে নিয়ে যাবে, যেখানে ভাড়া পড়বে 20 টাকা। এভাবে সহজে এবং কম খরচে আপনি চাইলে ঘুরে যেতে পারবেন আমির ভান্ডার দরবার শরীফ থেকে। ওকে, এই ছিল আজকের ভিডিওটি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই like, comment, share করে পাশে থাকবেন। দেখা হবে অন্য কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।